সমালোচনা করা অনেক সোজা কাজ, কিন্তু রাষ্ট্র পরিচালনা করা আসলে অত্যন্ত কঠিন। তবে আমি বিশ্বাস করি রাষ্ট্র পরিচালনায় যদি ক্ষমতার লোভ না করে দেশ এবং জাতি ও জনগণের কথাই চিন্তা করে ক্ষমতার চেয়ারটাতে যতটুকু মেয়াদ জনগণের মাধ্যমে আসছে সেই মেয়াদটাকে নিজেকে সার্ভ করা যায়, তাহলে সত্য কথাগুলো, সঠিক কথাগুলো খুবই বলা সহজ কাজ। কিন্তু আসলে এই কাজটা যারা চেয়ারে বসেন সহজতর হয়তো বা না, কিন্তু আমরা জনগণ হিসাবে আমরা চাই আমাদের রাষ্ট্র এরকম শক্ত ভাষায় কথা বলুক। সীমান্তে মাশাল্লাহ ঘটনা ঘটাই দিছে বিএসএফ। কি ঘটনা ঘটাইছে এবার আসুন সেইটা। গেল এই শেখ হাসিনা সরকারের পতনের পর সীমান্তে অলরেডি বেশ কয়েকজন মানুষ কিন্তু মারা গেছে। আমাদের দেশ থেকে মানুষকে ধরে নিয়ে গেছে সীমান্তে, ওইরকম ঘটনা কিন্তু ঘটেছে। পরে দেখছি পত্রিকার আবার নিউজটা ডিলিটও করছে, ভারতের চাপে নাকি তথ্যগত লেকিং ছিল জানি না, একটা ঘটনা মাঝখানে ছিল। যাই হোক, আমরা কথা বলছি পঞ্চগড়ের সীমান্তে ভারতীয় বিএসএফ এর হাতে আমাদের যেই ভাই নিহত হয়েছিল আনোয়ার হোসেন, সেই আনোয়ার হোসেনের দেহটা বিএসএফ দয়া কইরা ফেরত দিছে। মৃত আনোয়ার কোন কাজে লাগবে তার পরিবারের জন্য? মৃত্যুর পর তার নামের উপর ট্যাগ আছে গরুচোর। এখন এই যে দরিদ্র মানুষগুলা বিভিন্ন সময় সীমান্তের ওই পারে যাচ্ছে, সীমান্তের ওই পারে থাকা আরেকটা দরিদ্র শ্রেণী আর আমাদের আরেকটা দরিদ্র শ্রেণী, তারা এপার কামাল ওপার, ইধার কামাল উধার, এরকম টুকটাক কর্মকাণ্ড করে কিন্তু তারা বাইচা আছে। কিন্তু সমীকরণ দেখেন, পরিসংখ্যান দেখেন, গেল বিশ বছর বা চব্বিশ বছর বা তিপ্পান্ন বছরে ভারতের কজন চোরা কারবারি আমাদের এপার থেকে এসে জিন্দা ফিরা গেছে বা মৃত ফিরা গেছে, আর আমাদের কজন চোরা কারবারি ওই দেশে গিয়া জিন্দা ফিরে আসছে বা মৃত ফিরে আসছে। হঠাৎ করেই গত দুই হাজার বিশের পর থেকে সীমান্তে কিলিং এটা অনেক গুণ বেড়ে গিয়েছে। শেখ হাসিনার সাথে মোদির অনেক বৈঠক হতো, দুজন অনেক কথা বলতেন, কিন্তু সীমান্তে হত্যা বন্ধ হতো না। এমনও হয়েছে ভারতের সীমান্ত ইস্যু নিয়ে মিটিং চলতেছে, সেই মিটিংয়ের মধ্যে বাংলাদেশে বর্ডারেরা মানে মানুষ মাইরা ফেলতেছে। আর ওই যে বরাবরই যে স্টেটমেন্টটা দেয় যেন আত্মরক্ষার্থে এরা গুলি চালাইছে। দর্শক, আমাদের বিজিবি বিএসএফ ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠকের পর বিজিবির কাছে আনোয়ারের দেহ হস্তান্তর করেছে। আপনারা জানেন যে আমি গতকালকে বলছিলাম যে নীলফামারী ছাপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের যিনি কি বলে অধীন পঞ্চগড় সদর উপজেলার হাড়িভাঙ্গা ইউনিয়নের মমিনপাড়া এবং ভারতের সিংপাড়া সীমান্তের মেইন পিলারের সাতশো একান্ন এর আট এবং নয়ের সাব পিলারের মাঝামাঝি এলাকায় গুলিতে আনোয়ার হোসেন নিহত হয়েছিল। পরে তার দেহটা নিয়ে গিয়েছিল, এখন তার দেহটা ফিরিয়ে দিয়েছে। ঘটনা ঘটাইছে খুব সুন্দর, তাই না? আমরা একদম নিয়ে আসছি, আমরা প্রতিবাদও জানিয়েছি, এটা নিয়ে একদম ঊর্ধ্বতন পর্যায় থেকে প্রতিবাদ জানানো হয়েছে। তো এইসব প্রতিবাদ ভারত কেয়ার করে?
কিন্তু কেন কেয়ার করে না, বা এই জিনিসগুলোকে কিভাবে সলিউশন করা যায়? আমরা ধরে নিলাম যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে ভারতের ইস্যুগুলোকে ইন্টারন্যাশনালি আনতে দেয় নাই, বাট এখন তো আমাদের একটা নিউট্রাল গভর্নমেন্ট আছে, এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন মানুষ আছে, এখন তো আইন মন্ত্রণালয়ের ডক্টর আসিফ নজরুলের মতন মানুষরা আছে, এখন তো সারা বছর টকশোতে বৈশা অনেক বড় বড় কথা বলা ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন আবে হালায়, হুম এক সুন্দর করে কথা বলে, আপনি গো আম গো, হ্যাঁ আবে হালায়, মানে এরকম টাইপের। তো আপনারা কিছু কথা বলেন আর শক্তভাবে। যদি মনে হয় যে ভারত কথা শুনছে না, নিশ্চয়ই আন্তর্জাতিক একটা আইন আছে, আদালত আছে, জাতিসংঘ আছে, মানবাধিকার কমিশনগুলো আছে, সারা পৃথিবীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের কানেক্টিভিটি আছে। আপনারা ওই জিনিসগুলোকে ব্যবহার করেন যে গত চব্বিশ বছর বা স্বাধীনতার পর থেকে তিপ্পান্ন বছর এই সীমান্তে এত মিত্রতা, এত বন্ধুত্বের পরেও কেন আনোয়ারদেরকে জীবন দিতে হয়? সীমান্ত ক্রস করে কারা? কোনো মানে সচ্ছল কোনো মানুষ এই দুই চার পাঁচশো এক হাজার পাঁচ হাজারের জন্য বুঝি নিজের জীবনটা এরকম বিএসএফ এর নিশানায় ফেলে দেয়? দেয় না। আমার কথা হচ্ছে যদি কেউ অবৈধভাবে অনুপ্রবেশ করে গ্রেপ্তার করেন, এর পরেও যদি গুলি চালাইতে হয় তাহলে তার পায়ে করেন, কিন্তু আপনারা সরাসরি তারে পাখির মতন শেষ করে দিচ্ছেন, এরপরে ধরে নিয়ে যাচ্ছেন। আমরা বারবার উষ্মা প্রকাশ করছি, এগুলোকে ভারত পাত্তা দিচ্ছে আমাদেরকে নাকি? সাইরানার দাম দেন আমাদেরকে। তো দাম কিভাবে নিতে হবে? এখন যে সরকার আছেন, আমরা মনে করি এই সরকার যদি এগুলা শেষ করতে না পারে, আগামীতে বিএনপি বলেন, জামাত বলেন, কোমর সোজা কইরা মোদির সামনে দাঁড়াইয়া কথা বলবে, এটা কিন্তু আসলে মানে পসিবল না। এটা আমরা বুঝি, তারা এদেশে রাজনীতি করবে, কিন্তু ডক্টর ইউনূস তো নির্বাচন করবেন না। সো তিনার বলতে সমস্যা কি? জীবনের শেষ প্রান্তে চলে আসছেন, টাকা পয়সারও সমস্যা নাই। আমরা চাই অন্তত এই জায়গাটার সমাধান হোক, অপরাধ করলে অপরাধের সাজা হোক, কিন্তু এইভাবে জীবন দেওয়া সাজা না। কেউ না কেউ তো হয়তো কোনো এক সময় এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন, আন্তর্জাতিক অঙ্গনকে আনবেন, সমাধান করবেন, সে আশায় আছি। আসসালামু আলাইকুম।